ডায়াবেটিস নিয়ন্ত্রণে কলার মোচা। সুস্থ থাকতে কলা খাওয়ার উপকারিতা তো সকলেই জানেন, কিন্তু জানেন কি শুধু কলা ফল হিসেবেই উপকারী নয়, কলা গাছের কাণ্ড, থোড়, ফুল, মোচা, কাঁচকলা সব কিছুই শরীরের জন্য দারুণ উপকারী। আজ জেনে নিন মোচার স্বাস্থ্য গুণ। মোচার মধ্যে থাকা ইনাথল ফ্লাওয়ার শরীরে ব্যাকটেরিয়ার সংক্রমণ রুখতে সাহায্য করে। মৌসুম বদলের সময় মোচা খেলে যে কোনো সংক্রমণের ঝুঁকি কমে যায়। নিয়মিত মোচা খেলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে। মোচার মধ্যে থাকা ফাইবার ও আয়রন রক্ত স্বল্পতা কমাতে ও রক্ত পরিষ্কার রাখতে সাহায্য করে। গর্ভাবস্থায় প্রতিদিন মোচা খেলে স্তন্যদুগ্ধের পরিমাণ বাড়ে। সিকিভাগ মোচা সামান্য পানিতে নুন দিয়ে সেদ্ধ করে খেলে ঋতুকালীন সময় মেয়েদের অতিরিক্ত রক্তপাতের সমস্যা কমে। প্রচুর পুষ্টিগুণ ও ফাইবার থাকার কারণে মোচা হজম ক্ষমতা বাড়ায়, ওজন কমাতে সাহায্য করে। মোচার স্যালাড ও স্যুপ খেতে পারেন। মোচার মধ্যে ম্যাগনেসিয়াম থাকার কারণে অবসাদ, উৎকণ্ঠা দূর করতে সাহায্য করে। নিয়মিত খেলে রক্তে ফ্রি রেডিক্যালের সমস্যা দূর হয়ে চেহারায় বয়সের ছাপ পড়া রুখতে পারে। মোচা হলুদ, গোলমরিচ গুঁড়ো ও জিরে দিয়ে সিদ্ধ করে খেলে জরায়ু সুস্থ থাকে। মোচার মধ্যে থাকে প্রচুর পরিমাণ সলিউবল ও ইনসলিউবল ফাইবার, যা হজম ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এতে প্রচুর পরিমাণ ট্যানিন, ফ্ল্যাভোনয়েড, অ্যান্টিঅক্সিডেন্ট, যা হার্ট সুস্থ রাখে। রক্তের ফ্রি রেডিকেল অ্যালজাইমার্স ও পার্কিনসন এর সমস্যা হতে পারে। মোচা খেলে সেই ঝুঁকি কমে যায়।